এবং মুক্তিযোদ্ধা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্ত্রী বেগম খালেদা জিয়া আজ এখানে আমাদের মধ্যে উপস্থিত আছেন এক যুগ ধরে তিনি এইসব মহা সম্মান দিতে অংশগ্রহণ করার সুযোগ পান নাই আজকে সুযোগ পেয়েছেন আমরা সবাই সবাই আনন্দিত এবং গর্বিত আমরা এই সুযোগ দিয়ে দিতে হয়েছি আপনাকে শারীরিক অসুস্থতা সত্ত্বেও এই বিশেষ দিঘের সবার সঙ্গে সবালি খাবার জন্য আপনাকে আমারও ধন্যবাদ আমরা তার আশু রোগমুক্তি কামনা করছি এবং এই অনুষ্ঠানে বিশেষভাবে স্বাগত জানাচ্ছি প্রিয় তিন বাহিনীর বৃন্দন সশস্ত্র বাহিনীর অবসরপ্রাপ্ত ও কর্মরত সদস্য এবং তাদের পরিবার বৃন্দ সম্মানিত অতিথিবৃন্দ

নৌবাহিনী এবং বিমান বাহিনী সম্মিলিতভাবে মুক্তিযুদ্ধে বিরুদ্ধে আক্রমণের নভেম্বর মুক্তিযুদ্ধের একটি মাইল ফলক হিসেবে গৌরবের সাথে উদযাপিত হয়েছে আজকে আজকের এই বিশেষ দিনে আমি সসে স্মরণ করছি মহান মুক্তিযুদ্ধের বীর শহীদদের যাদের রক্তের বিনিময়ে অর্জিত হয়েছে আমাদের এই স্বাধীনতা বলেন